হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ছাপ্পান্ন নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই পঞ্চান্ন নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো দুঃখেষুয়ানুদ্বিগ্ন মনা সুখেষু বিগতস্পৃহ বিতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে। একদম সহজ শ্লোকটি, একটু প্রথম থেকে খেয়াল করি আমরা। উচ্চারণ কেমন হচ্ছে? দুঃখেষুয়ানুদ, আমরা এখানে দুঃখেশ পর্যন্ত উচ্চারণ করলাম, দুঃখেশ, এখন অর্থাৎ মূর্ধন্যস হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম। এবার এখানে যে আমাদের নিচেটা ব আছে, এই বটা হচ্ছে অন্তস্থ ব, যার উচ্চারণটা কার মতো হবে? উয়র মতো হবে, ঠিক আছে? তো উয়র মতো যদি উচ্চারণ করি তাহলে উয়নুদ, ঠিক আছে? দুঃখে সুয়ানুদ, এই উয়নুদ, উয় এবং দন্তানুরস্যুকার দ হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম। এরপর এখানটা ব আছে, এখন এখানের এই যে বটা, এই বটা অবশ্যই আমাদের বর্গীয় ব, অন্তস্থ ব না। তা এখন আমরা প্রশ্ন যে কিভাবে বুঝবো যে এখানে অন্তস্থ ব হবে নাকি বর্গীয় ব হবে, এটা আসলে প্র্যাকটিসের ব্যাপার। আর বিশেষত হচ্ছে যখন আমরা পদচ্ছেদ করি, এই বিঘ্ন, বিঘ্ন শব্দ অর্থাৎ উদ্বিগ্ন এর অর্থ আছে, হ্যাঁ, আমরা উদ্বিগ্ন উচ্চারণ করি, আমরা কিন্তু উদ্বিগ্ন উচ্চারণ করি না। তো উদ্বিগ্ন যেহেতু শব্দের অর্থ আছে সেজন্য এখানে বটা বর্গীয় ব হবে। তো আমরা একে যখন আলাদা করছি, দুঃখে সুয়ানুত, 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 কেন যে আমরা দুঃখেশ মূর্ধন্যস পর্যন্ত উচ্চারণ করে, এরপর হচ্ছে উ উচ্চারণ করলাম, উ দন্তানো রস্যুকার দ অর্থাৎ উয়ানুত, এরপর বিঘ্ন মনা, বিঘ্ন মনা, এরপর সুখেষু বিগতস স্পৃহ, এই যে আমরা এখানে দন্তাস আছে, দন্তাস পর্যন্ত উচ্চারণ করলাম, বিগতস, ঠিক আছে, বিগতস তস, বিগতস, এরপর হচ্ছে প্রিহ। তাহলে আমি যদি প্রথম লাইনটা আবার উচ্চারণ করি, দুঃখে সুয়ানুত বিঘ্ন মনা সুখেষু বিগতস্পৃহ, এরপর বিতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর, এই যে এখানে রেফ আছে, রেফটা র উচ্চারণ করে ফেললাম, ধীর, স্থিত ধীর, ঠিক আছে, স্থিত ধীর। এরপর মুনি, মুনি, রুচ, কেন রুচ? ওই যে আমরা জফলা আছে তো চ পর্যন্ত আমরা উচ্চারণ করলাম রুচ, এবং জফলা উচ্চারণ কার মতো হবে আমরা জানি, ইয়র মতো হবে, সেজন্য উচ্চারণটা কি হচ্ছে ইয়তে, রুচ, রুচ ইয়তে, ঠিক আছে, রুচ ইয়তে। তাহলে আমরা যদি আবার প্রথম থেকে একটু উচ্চারণ করি, দুঃখেষুয়ানুদ বিঘ্নমনা সুখেষু বিগতস্পৃহ বিতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না, এবং যিনি রাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। তা আপনাদের সুবিধার জন্য শ্লোকটি আমি ভেঙে দিয়েছি স্লাইডে, একটু খেয়াল করুন প্রথম থেকে উচ্চারণটা কেমন হচ্ছে। দুঃখেশ, ওই যে আমরা উচ্চারণ করলাম মূর্ধন্যস্য পর্যন্ত, দুঃখেশ উয়ানুদ। তা আমরা উচ্চারণ করার সময় পুরোটা আমরা একসাথে উচ্চারণ করব। তাহলে পুরোটা একসাথে উচ্চারণ করলে কী হবে? দুঃখে সুয়ানুত, দুঃখে সুয়ানুত। এরপর বিঘ্ন মনাহ সুখেষু বিগত স্পৃহ, দুঃখে সুয়ানুত বিঘ্ন মনাহ সুখেষু বিগত স্পৃহ, বিগত স্পৃহ, এটা একসাথে স্পৃহ, স্পৃহা, স্পৃহ, ঠিক আছে, স্পৃহা থেকে স্পৃহ, সো স্পৃহ। এরপর বিতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে, এটা আমরা একসাথে উচ্চারণ করবো, রুচ্যতে, মুনিরুচ্যতে। তো আমরা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? দুঃখেষুয়ানুদ বিঘ্নমনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে। আমি আবার বলছি, দুঃখেষুয়ানুদ বিঘ্নমনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে। তো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.